হ্যালো বন্ধুরা, welcome back to our channel and welcome to a new vlog.
আজ তো আমি বিশাল আনন্দে, তার কারণ সকাল সকাল সাজুগুজু করে রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়েছি সাতজেলিয়া লাক্স বাগানের উদ্দেশ্যে। প্রতি বছর বাসন্তী পুজোর সময় ওখানে যাই আর মোটামুটি এক সপ্তাহ ওখানে থেকে আসি, কিন্তু এবছরে বেশ বড় ছুটি পেয়েছি দশ দিনের জন্য। আর এখন ভ্লগ শেয়ার করছি মানে বুঝতেই পারছো এটা কিন্তু বাসন্তী পুজো নয়। এবছর থেকে ওখানে বাসন্তী পুজো না করে হচ্ছে বিশাল আকারে বড় ঠাকুরের পুজো, দশ দিন যাবৎ মেলা। আর এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু মেলা মণ্ডপে ঢুকে পড়েছি। আজকে শনিবার প্রথম পুজো এখানে। আর দেখতে পাচ্ছ কি বিশাল বড় ঠাকুর বানানো হয়েছে। আর পুজো কিন্তু আমি যাওয়ার মধ্যে শুরুই হয়ে গিয়েছিল। আনফর্চুনেটলি আমি অঞ্জলিটা দিতে পারিনি সেদিন, যদিও উপোস করেছিলাম কিন্তু অঞ্জলিটা দেওয়া হয়নি। কিন্তু একটা বিশাল যজ্ঞ হয়েছিল ওখানে, ভীষণ বড় একটা হোমকুণ্ড বানিয়ে, আর প্রচুর লোক এসেছিল, গ্রামের প্রচুর মহিলা পুজো দিতে এসেছিলো। দেখো কী হারে ভিড় জমেছে। আর ওই হোমকুণ্ডে কিন্তু যজ্ঞ হয়েছিল, আর সেই যজ্ঞের কিছু সময় কিন্তু আমি ওখানে ছিলাম। তো সব কিছু মিলিয়েই আমি একটু দেরি করে পৌঁছলেও কিন্তু আনন্দের অনেকটাই ভাগ আমি পেয়েছিলাম।
তো এখন এসেছি ইন্দ্রদাদের বাড়িতে। প্রত্যেকবার যখন এখানে পুজোতে আসি আমি ইন্দ্রদাদের বাড়িতে থাকি। এই যে ঘরটায়, এই ঘরটায় না ইন্দ্রদার মেয়ে থাকে, ওর সাথে আমার খুব ভালো জমে। কিন্তু এবছর ও যেহেতু দেবনগরে এখন স্কুলে পড়ছে, ওর এখানে ইলেভেনের এক্সাম রয়েছে, সেজন্য ও আসতে পারেনি। আমার ওর কথা খুব মনে হচ্ছে। আর এর যে দোতলায় সিঁড়ির ওপরের ঘরটায়, ওই ঘরটায় আমরা প্রতি বছর আসলে থাকি।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে চলে গিয়েছিলাম মনোজিৎদার বাড়িতে। এই বেবিটাকে তোমরা আগেও দেখেছো, আমি দুর্গাপুজোর সময় ও যখন হয়েছিল তখন ওকে দেখতে এসেছিলাম। আর দেখো কত বড় হয়ে গেছে আর কি মিষ্টি লাগছে। ওর কাকুর সাথে অনেকক্ষণ কিন্তু কোলে ছিল, কোনো কান্নাকাটি করেনি, কিন্তু আমি কোলে নিতেই জানি না কেন একেবারে ভ্যাঁ করে কেঁদে দিল। তারপর ওদের বাড়িতে একটু মিষ্টি দিয়ে আসার পরে আমরা চলে এসেছিলাম মেলা মণ্ডপে। আর ততক্ষণে কিন্তু সমস্ত আলো জ্বালা হয়ে গেছে, আর কি সুন্দর লাগছে দেখতে দেখো। ক্লাবের এই পুজোটার সাথে এত ওতপ্রোতভাবে আমরা জড়িয়ে থাকি যে মনে হয় একদম নিজের বাড়ির পুজো। আর ডেকোরেশন কিন্তু দারুণ হয়েছিল, অনেকটা রাস্তা জুড়ে বিভিন্ন রকমের আলো দিয়ে সাজানো হয়েছিল। আর মেলায় এসে সবচেয়ে যেটা ভালো লাগলো, দুপুরবেলা কিন্তু বোঝা যাচ্ছিল না এটা কত সুন্দর হয়েছে যে জায়গায় ঠাকুর রয়েছে। আইফেল টাওয়ারের একটা মডেল করেছে, খুব একটা হাইট না হলেও কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল। আর আমাদের এখানে না গ্রামের দিকে যেহেতু অত সুন্দর প্যান্ডেল কিন্তু সচরাচর দেখা যায় না কলকাতার মতো, কিন্তু বেশ সুন্দর প্যান্ডেল আজকে দেখতে পেলাম এখানে এসে। ঠাকুর দর্শন করে কিছু ছবি তুলে তারপর চলে গেলাম ঘুগনি খাওয়ার জন্য। আর তার কিছুক্ষণের মধ্যেই শুরু হলো মেলার উদ্বোধন পর্ব।
অসীম রস মাঝে নীরবে এ
শিউলি তলায় ভোরবেলায় কুসুম কুড়ায় পল্লীবালা, শিউলি তলায় ভোরবেলায় কুসুম কুড়ায় পল্লীবালা, শেফালি পুলকে ঝরে পড়ে মুখে খোপাতে চিবুকে আবেশে উতলা, খোপাতে চিবুকে আবেশে উতলা।
নাগর কানহাইয়া জয় বিনোদী রাধা রানী।
চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যাই ছুটে। উলালা উলালা।
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
যে ঘুঙরু তালের সাড়া পাই, ঝঙ্কারে তোমার তাই তো গেয়ে যাই। বাজলো যে ঘুঙরু।
এখন বাজে এগারোটা। তোমরা দেখতে পাচ্ছ মেলা প্রাঙ্গণে এখানে কেউ নেই, যেহেতু এরাই কমিটির সদস্য সেজন্য এখানে অনেকে রয়েছে এখনো পর্যন্ত। তো খুব সুন্দর একটা সন্ধে কাটালাম। শেষের দিকে একটু বৃষ্টি হলো বলে ওয়েদারটা একটু কেমন হয়ে গেছে, নাহলে এত ছোট ছোট বাচ্চারা এত সুন্দর সুন্দর পারফরমেন্স করেছে, দেখতে খুব ভালো লাগছিল। আর আমিও যেহেতু দুটো গান গেয়েছি সেজন্য এইটা পেয়েছি গিফট। তো খুব ভালো কেটেছে প্রথম দিনটা। এরকমভাবেই আরও অনেকগুলো দিন এই মেলাতে কাটাবো, সবই তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে ব্লগটা অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর এভাবে আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching guys.